তারা খুবই উচ্ছ্বসিত, খুবই উচ্ছ্বসিত। অনেকে জীবনের প্রথম ভোট দিচ্ছেন। তো বলি, আপনারা কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
আমরা এখানে 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি লাইনে। প্রশাসনের এমন অব্যর্থতা যে শিক্ষার্থীরা সকাল থেকে ভোট দেওয়ার জন্য উৎসুক অবস্থায় চলে আসছে, কিন্তু কেউ ভোট দিতে পারছে না। এবং এখন দেখা যাচ্ছে অনেকে রাগ করেছে আমি ভোটই দিব না, তাদের অবস্থা এরকম যে আমি ভোটই দিব না। বাট যে আগ্রহ, যে উদ্দীপনা নিয়ে এই শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে এসেছিল, সেই আগ্রহ অলরেডি চলে গেছে সবার। প্রশাসনের অব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতার জন্য সবাই এরকম ভোগান্তিতে পোহাতে হচ্ছে।
আচ্ছা, এরকম কেন হচ্ছে, মানে এত বিলম্বিত কেন হলো?
প্রশাসনের অব্যবস্থাপনাকে আমরা মানে দায়ী মনে করছি, কারণ ভিতরে বুথ সংখ্যা সীমিত, মানে ক্যান্ডিডেটরা বেশি সময় নিচ্ছে মনে হচ্ছে সেটা মানে ভোট দেওয়া নিয়ে। তো বুথ যদি আরো বেশি থাকতো হয়তো বা আরো তাড়াতাড়ি সেটি সম্পন্ন করা যেত, আমি মনে করি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা আরো দু একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলার চেষ্টা করি, ভোটারের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রয়েছেন ভোটাররা, তারা ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন। এখানে 150-রও বেশি, প্রায় 102 ভোটার ভোটের জন্য অপেক্ষা করছেন। আমরা একটু ভেতরে ভোটের পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। আচ্ছা, মাঝখানে কি ভোট বন্ধ ছিল? কেন বন্ধ ছিল?
হ্যাঁ, মাঝখানে আসলে ভোট বন্ধ হওয়ার পেছনে কিছু হচ্ছে অরাজনৈতিক কার্যক্রম ঘটেছিল, যেমন হচ্ছে এখানে ছাত্র দলের কিছু ক্যান্ডিডেট এখানে এসেছিল, তারপরে শিবিরের প্রার্থীদের মাঝখানে একটা গন্ডগোলের কারণে হচ্ছে আমাদের 1.5 ঘন্টা সময়ের মধ্যে হচ্ছে ভোট বন্ধ ছিল। এর আগে হচ্ছে আধা ঘন্টা ভোট বন্ধ ছিল, এটা হচ্ছে আপনার টেকনিক্যাল ইস্যুর কারণে হচ্ছে আধা ঘন্টা সময় হচ্ছে ভোট বন্ধ ছিল। এই হচ্ছে অবস্থা।
এই যে এত দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, আপনাদের কি বিরক্তি লাগছে না?
হ্যাঁ, আমাদের বিরক্ত লাগছে। আমি অলমোস্ট হচ্ছে আপনার 3.5 ঘন্টা যাবত লাইনে আছি, এখন পর্যন্ত আমি ভোট দিতে পারি না। এটা হচ্ছে একটা দীর্ঘসূত্রিতার ভিতরে হচ্ছে আপনার টেকনিক্যাল সমস্যার কারণে। এখানে মাত্র একটা কম্পিউটার নিয়ে বসে আছে, এই হচ্ছে সমস্যাটা এখানে।
অসংখ্য ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে অনেকে চেষ্টা করেও আসলে দীর্ঘক্ষণ অপেক্ষার পরও ভোট দিতে পারছেন না, দীর্ঘক্ষণ অপেক্ষার পর ভোট দিতে পারছেন না তারা। আমরা একটু ভেতরের পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করি, বুথের পরিস্থিতি। এখানেও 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 শিক্ষার্থীদের লাইন আপনারা দেখতে পাচ্ছেন, তারা ভোটের জন্য অপেক্ষা করছেন।
বাহিরে যেমন দীর্ঘ সারি, ভেতরেও তেমনি দীর্ঘ সারি। এমনকি এই যে ডেস্ক দেখতে পাচ্ছেন, এই ডেস্কে আসলে পরিচয় নিশ্চিত করা হচ্ছে, এখানেও তাদের দীর্ঘক্ষণের অপেক্ষা। আপনারা কতক্ষণ ধরে অপেক্ষা করছে, কতক্ষণ পরে এখানে আসলেন আপনি ভোট?
1 ঘন্টা।
1 ঘন্টার ধরে অপেক্ষা করেছেন।
জি।
ধন্যবাদ।
কিছু স্বাক্ষর লাগবে।
কি বলতে চান বলুন, আমি খুবই বিজি, বলেন।
উনি কি চিফ রিটার্নিং কর্মকর্তা? আমরা একটু কথা বলতে চাই স্যার। স্যার একটু যদি একটা মিনিট আমাদের সময় দিতেন।
বলুন।
এখানে স্যার এখনো তো দীর্ঘ লাইন বাকি আছে, অনেকে ভোট দিতে বাকি আছে। এই শেষ মুহূর্তে এত উপস্থিতির কারণ কি?
শেষ মুহূর্তে এত উপস্থিতির কারণ কি এটা আমি বলতে পারবো না, তো অন্য কোনো প্রশ্ন থাকলে বলেন।
কয় দফা ভোট বন্ধ ছিল এখানে, স্থগিত ছিল?
এক দফা ভোট স্থগিত ছিল, সেটা স্টুডেন্টদের দাবি ছিল যে ছবি সহ ভোটার লিস্ট আসলে তখন আমরা ভোট দিব, এই জন্য আমরা ওগুলো নিয়ে এসেছি। এরপরে ভোট স্বাভাবিকভাবে চলছে।
এরপরে
এরপরে আপনার few minutes, maybe 2-3 minutes বন্ধ ছিল। সেটা হলো সেন্ট্রাল প্রার্থীরা এখানে ভিজিট করতে চেয়েছিলেন, কিন্তু জেনারেল স্টুডেন্টরা ভিজিট করতে দিতে চাচ্ছিলেন না, এজন্য 2-3 মিনিটস বন্ধ ছিল বলা যাবে না। ভিতরে স্টুডেন্টরা ছিল, ভোট দিচ্ছিল, কিন্তু আমি ইন করাচ্ছিলাম না তখন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে দাঁড়িয়ে দর্শক, আপনারা যেটি দেখলেন যে আমি এখন শহীদ তাজউদ্দীন আহমদ হল এই কেন্দ্রে যে ভোটার তাদের ভোটের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম। এখানে দীর্ঘ সারি এবং দুই দফা এখানে ভোট গ্রহণ বন্ধ ছিল এবং যার কারণে যে ভোটারদের সারি সেটা আরও দীর্ঘায়িত হয়েছে। এরপরও তারা অপেক্ষা করছেন, অনেকে ধৈর্য নিয়ে অপেক্ষা করছেন। শিক্ষার্থীদের মধ্যে কেউ কেউ অভিযোগ করছেন যে অনেকে বিরক্ত হয়ে চলেও গিয়েছেন। এই হচ্ছে এখানকার পরিস্থিতি। আপনারা এই যে জাকসু নির্বাচন কেন্দ্র এবং হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণের পর শুরু হবে যে ফলাফল ঘোষণা শুরু হবে। ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সামনে নানা খবর নিয়ে হাজির হব। আমাদের সঙ্গেই থাকুন।